আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি আজ সকালবেলায় ভিডিও তৈরি করছি। খুব ভোরে উঠে আমি চলে গেছি ডাক্তারের কাছে। সেখানে গিয়ে অবশ্য বাসার থেকে খেয়ে যাইনি, তাই ক্ষুধা লেগেছে, তাই লাইনে দাঁড়াতে হয়। এখানে টিকিট কেটে লাইনে দাঁড়ালে তারপরে নাস্তা পাওয়া যায়। আমি লাইনে দাঁড়িয়ে আছি নাস্তার অপেক্ষায়। দেখেন তারা কত ধরনের নাস্তা তৈরি করেছে, খেয়েছে এখানে আমাদের জন্য। পরোটা আছে, ভাজি আছে, ডাল আছে, মাংস ভুনা আছে, লুডুস আছে, যার যেটা খুশি সে সেটা নিয়ে এখান থেকে খেতে পারেন। তবে আমি এখানে খুব বেশি কিছু খাবো না, ভাজি আর পরোটা নিয়েছি, হালকা পাতলা নাস্তা করব, কারণ ডাক্তারের সিরিয়ালটা আমাদের খুব তাড়াতাড়ি পড়ে গিয়েছে। আর এটা হলো বাহিরের দৃশ্যটা। দেখেন কত সুন্দর করে গাছগুলো সারি সারি করে সাজিয়ে রেখেছে, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছে এই দৃশ্যগুলো, গাছের সাজানোগুলো। আমি দেখে তাই কিছুক্ষণের জন্য ভিডিও করে নিলাম আর দাঁড়িয়ে দেখলাম গাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। ডাক্তার দেখানো শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় দেখেন কত সুন্দর একটা বাগান করেছে, ছোট্ট বাগান, এখানে জালি দিয়ে আটকিয়ে রেখেছে যাতে বাগানটা কেউ নষ্ট না করে। যদি শখ থাকে যেখানে সেখানে আপনি বাগান কিংবা যে কোনো জিনিসই আপনি তৈরি করতে পারেন। শখটা হলো মানুষের সবচেয়ে আসল কথা। এর জায়গায় যেভাবে সুন্দর বাগান করেছে, দেখেন কত সুন্দর সবজি হয়েছে, ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমি আবার একটু ভিডিও করার জন্য ভিতরে ঢুকে ফুলের বাগানের থেকে কিছু ফুল গাছের ছবি তুলে নিলাম। অবশ্য এখানে সবজিও আছে নানান ধরনের, সেগুলো আর ভিডিও করিনি, শুধু ফুল গাছটা ভিডিও করেছি, কারণ এই গাছটার মধ্যে এত ফুল ফুটেছে দেখে আমার খুব ভালো লাগলো। দেখেন কলা গাছ আছে, তারপর এটা হলো কামরাঙ্গার গাছ। তারপর আবার আমি চলে গেলাম আর উপর দিকে তাকিয়ে দেখেন কত রৌদ্র উঠেছে আর গাছটার মধ্যে কত সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছে। কি ভালো লাগছে দৃশ্যটা, তাই না? এবার বাসায় চলে এসে বারান্দাতে একটু ক্যামেরা করলাম, দেখেন কত সুন্দর বাতাস বইছে। আমার কাছে বাতাসটা খুবই ভালো লাগলো। এটা একটা আম গাছ, বাতাসে অনেক সুন্দর করে দুলছে, তার সাথে প্রচণ্ড রৌদ্র আছে, খুবই সুন্দর লাগছে গাছটা রৌদ্রের মধ্যে সুন্দর জল জল করে জ্বলছে। দেখেন আমগুলো সুন্দর ঝুলছে তার সাথে সাথে। তারপর আমি বাসা থেকে চলে বের হয়ে গেলাম লেসের দোকানে লেস কেনার জন্য। এখানে হরেক রকমের লেস কিনতে পাওয়া যায়, এক একটা এক এক রকমের দাম। আর আমি একটা জামার মধ্যে লেস লাগাবো সেই পরিমাণে এখান থেকে লেস কিনে নিয়ে বাসায় চলে গেলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।